হঠাৎ করে ইমার্জেন্সি একটা কাজে হচ্ছে আমি আমার বাবার বাড়ি যাচ্ছি।
একটা মানুষের কয়টা বাবার বাড়ি হয়? আমার নাকি 3-4টা বাবার বাড়ি। এইটা হচ্ছে আমার নিজের বাবার বাড়ি। আসলে বাবার বাড়ি বললে ভুল হবে, চাচার বাড়ি বলা দরকার। পোড়া কপাল মেয়ে আমি, বাবার বাড়ি এসে বাপের ঘরে জায়গা হয় না, তাই বাইরে বসেই দুপুরের খাবারটা খাচ্ছি। আজ শেষ করে সন্ধ্যায় চলে আসলাম হাজবেন্ডের দোকানে, এখান থেকে বাড়িতে ফিরেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? হঠাৎ একটা ইমার্জেন্সি কাজে বাবার বাড়িতে যাচ্ছি, সাথে করে হচ্ছে ব্যাগে কিছু জিনিসপত্র নিয়েছি। এগুলা হচ্ছে আমি চায়না থেকে এনেছিলাম। চাচাতো ভাই বোনদের জন্য কিছু গিফট এনেছিলাম, ওইগুলোই নিয়ে যাচ্ছি। আমি হচ্ছে একটা অটো নিয়ে নিলাম বাসার সামনে থেকে। আর আমাদের মুন্সিগঞ্জের রাস্তাঘাটগুলো এত সুন্দর, আমি তো ক্যামেরাই অন করে রাখি সারাক্ষণ। আর এটা হচ্ছে কাকালদি ব্রিজ। এই ব্রিজটাতে আসলে আমার মনটাই ভালো হয়ে যায় এইখানকার পরিবেশটা দেখলে। চলে আসলাম চৌরাস্তায়। চৌরাস্তা থেকে আমাদের বাসায় যেতে মাত্র 5 মিনিট লাগে। চলে আসছি কিন্তু এইটা আমাদের বাড়ির রাস্তা। অনেকেই বলেন আমার নাকি 3-4টা বাবার বাড়ি। এখন আপনাদেরকে ক্লিয়ার করি, এটা হচ্ছে আমার আসল বাবার বাড়ি, আমার নিজের বাবার বাড়ি।
দিন
গিয়েছিলাম আমার উকিল বাবার বাড়ি, সেটা ছিল ব্রাহ্মণখোলা, অন্তর ইউনিয়নে পড়েছে। এতে এসেই হচ্ছে আমি আমার ছাগলগুলোর সাথে দেখা করলাম। মানুষের থেকে পোষা প্রাণী অনেক ভালো, দেখেন আমাকে চিনে ফেলছে। এসেই হলো চাচার ঘরে ঢুকলাম। তো এখানে চাচা হচ্ছে পেঁপে খাচ্ছিল, তো আমাকেও বলতেছে পেঁপে খা। আমার ছেলে এখানে পেঁপে খাচ্ছিল, তারপর আমিও খেলাম। আর আমাদের বাড়িতে তো ফল কিনতেই হয় না, পেঁপে কলা সবসময় বাসায় থাকে। তো আমি হচ্ছে চায়না থেকে ওর জন্য একজোড়া জুতা নিয়ে আসছিলাম, তো জুতাগুলো ও পরে দেখছিল ও লাগে কিনা, ও কিন্তু অনেক খুশি হয়েছে। এই তো আমার কিউট চাচাতো বোন, তো ওকে হচ্ছে দুইটা হেয়ার ব্যান্ড দিয়েছি, তারপর ছিল ইয়াররিং। যদিও এখানে সামান্য কিছু, কিন্তু ওরা কিন্তু খুবই খুশি হয়েছে। মাশাআল্লাহ, ইয়াররিংটাতে ওকে বেশ মানিয়েছে, ও খুবই ভালো লাগছে। এগুলাই ছিল ওদের গিফট। পরি গাউন পরে একটু ভাব নিচ্ছিলাম। এইদিকে ভাবতেছি একটা সময় এই বাড়িতেই সারাদিন রাজনীতি করতাম, আর এখন এই বাড়ির মেহমান হয়ে গিয়েছি। মেয়েদের এইটাই জীবন। এই যে আমার চাচাতো বোনটা আমার মোবাইলটা পেলে না হলেও 10-20টা টিকটক ভিডিও করে ফেলবে। মাশাআল্লাহ বলে দিয়ে ওকে। দুপুর বেলায় ক্ষুধা লেগে গিয়েছে, তো এইখানে হচ্ছে গিমা শাক ভাজি করেছে চাচি, আর হচ্ছে বোয়াল মাছ রান্না করেছিল ফুলকপি আলু দিয়ে। তরকারির কালারটা দেখেন এত সুন্দর, আর তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। প্রথমে ছেলেকে খাইয়ে দিলাম, এরপরে আমিও বাহিরে বসেই খাবার খেতে বসলাম। বাহিরে বসে খাচ্ছি দেখে আমার চাচাতো বোন আমাকে বলতেছে, তোমার ঘরে কি জায়গা নেই, তুমি বাহিরে বসছো কেন? আমি তো বাড়ির মেয়ে, আমার বাহিরেই কি আর ঘরেই কি, আমি সব জায়গাতে বসেই খেতে পারবো। আর শীতের মধ্যে হচ্ছে বাইরে একটু রোদ থাকে, রোদের মধ্যে খাবার খেতে কিন্তু ভালোই লাগে। ছোট চাচির হাতের এই গিমা শাক ভাজি আর তরকারি রান্নাটা যে এত মজা হয়েছে। আমি কিন্তু বাসায় গেলে সবসময় একটু ছোট চাচির হাতের রান্নাটা একটু বেশি খাই, কারণ ছোট চাচা খুবই ঝাল খায় আর আমারও ঝাল খাইতে ভাল লাগে। মেজো চাচি আবার ঝাল খুব কম খায়। বসে খাচ্ছি, এইদিকে আমার ছোট চাচা এসে আমাকে একটা ধমক দিল, তারপর ঘরে চলে আসলাম। বেলায় এইদিকে মেজো চাচা হচ্ছে ছাগলগুলাকে ঘরে নিয়ে যাচ্ছে। আমার ছাগলগুলা কিন্তু খুবই যত্নে আছে, ওদেরকে আমিও হচ্ছে এতটা যত্ন করতে পারতাম না। করতে করতে তো এইদিকে সন্ধে হয়ে আসলো, তখন হঠাৎ মনে পড়লো যে আমি একটু মেহেদি পাতা নিব। রাত করে নাকি কিছু ছেঁড়া যায় না, তবে এটা কোন হাদিসে আছে আমি জানি না। আমি হচ্ছে এখান থেকে অল্প কিছু পাতা নিয়ে যাব, জাস্ট শুধু নখে দেওয়ার জন্য। মা ছাড়া বাবার বাড়ি আর স্বামী ছাড়া শ্বশুর বাড়ি যাদের আছে তারাই জানে। তবে এই দিক থেকে হচ্ছে আমি ছোট থেকে আমার চাচাদের ভালোবাসায় বড় হয়েছি, আপনাদেরকে অনেকবার বলেছি। বাবার বাড়িতে আসলে আমি হচ্ছে আমার চাচাদের ঘরেই থাকি, মা না থাকলে বাপ হয়ে যায় তালই। এই বিষয়ে আমি আর কথা বলতে চাই না। তবে আমার চাচা চাচিরা আমাকে যে পরিমাণ আদর ভালোবাসা দেয়, আমার হচ্ছে আর কিছু দরকার হয় না। তাদের দরজা আমার জন্য সারা জীবনই খোলা থাকবে। অনেকেই আমাকে বলেন আপনি বাবার বাড়ি যান অথচ চাচার ঘরে থাকেন কেন? তাই আজকে বলে দিলাম আমি হচ্ছে বাবার বাড়িতে গেলে আমার বাবার ঘরে যাই না। আশা করছি এটা নিয়ে কেউ আর আমাকে কখনো কিছু জিজ্ঞেস করবেন না। সন্ধে হয়ে গেছে, তো আমার হাজবেন্ড কল দিল যে বাসায় যাব, তুমি চলে আসো। আমাকে কিন্তু অনেক রিকোয়েস্ট করেছিল থাকার জন্য, কিন্তু আমি বললাম যে 2 দিন পর আসবো, এসে এখানে বেরিয়ে যাব, এখন একটু কাজ আছে তাই হচ্ছে চলে গেলাম। আর এইদিকে আমার হাজবেন্ডের দোকানে আমার ছেলে আসলে নানান বাহানা করবে। ইসাপুরে এসে কয়েকজন ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল। এই তো চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এখানে মোস্তফাগঞ্জ মাদ্রাসায় হচ্ছে ওয়াজ মাহফিল হচ্ছিল। মাহফিলের থেকে বেশি মানুষ দেখলাম হচ্ছে মেলাতে। আমার ভিডিও ইসাপুরা, সিরাজদিখান বা মুন্সিগঞ্জের কে কোন জায়গা থেকে দেখেন আমাকে কমেন্ট করবেন। এই পাশে দেখেন বিশাল বড় মেলার আয়োজন হচ্ছিল। আমারও ইচ্ছে হচ্ছিল যদি একটু নামতে পারতাম, কিন্তু এইদিকে হচ্ছে সময় নেই, আমার হাজবেন্ড হচ্ছে একটা কাজে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।